ঠিক আপনার ওই যে দুই হাতের ভিতরে তিন কেল হুইটার আছে না, তিনটা হুইটার যাবো মনে হয়
হুম হুম ওই মুনি লাগাইছে, হ্যাঁ তো ইলিশ দিন লাগাইছি, হ্যাঁ তো ইয়া আইতাম পারছি না।
না।
হ্যাঁ হাত তো হাতে দিত তো না, হাত মে হাত মেরে ইয়া না পড়বো, এ হাত ইয়া না পড়বো।
ওখানে এরকম ভাবে দেখছেন নে, ও এক করে সবজি দেখছেন নে, সবজি এ দেখেন আতে দেড়টা ভরে।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। হুম
এরকম করে মানুষ কেমনে কাম করব?
না না
আর মানুষ দিয়ে কাম করলে আসলে অনেক সমস্যা হয়।
ইয়া করে আনতে হতে হয়েছে।
একেবারে বেশি পাতলা লাগাইলিছে।
ইয়া শামসু মিয়া আসল না।
আপনি হেসে টিকে ডালেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কৃষক ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আমি দেখছি আপনি একটা তরুণ, তো আপনি যে এখন আপনি কৃষিকাজ করতেছেন এভাবে আপনি কিছু বলেন।
জি। আসলে তরুণরাই তো সবকিছু জয় করতে হবে, এমনটা না যে যে বাবা বৃদ্ধ আছে বিদায় যে বাবা হাতে সার প্রয়োগ করতে হবে বা বাবা জমি করতে হবে, তা না। আমি পার্সোনালি ভাবে একটা স্কুলে জব করি বা আমি পেশায় একজন শিক্ষক, তো সেক্ষেত্রে কৃষিকাজটা আমার কাছে তেমন একটা এফেক্ট পড়ে না, কারণ এটা আমার কাছে একটা প্রাউড মনে হয় যে আমি কৃষি কৃষি হিসেবে কৃষি কাজ করতেছি, নিজের জমিতে নিজে সার প্রয়োগ করতেছি, এটা আমার একটা আনন্দের বিষয়।
আচ্ছা ভাইয়া, আমি আমি দেখতে পাচ্ছি পাশের জমিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ অনেক ভালো লাগতেছে। কিন্তু আপনার যে জমিটা দেখলাম এটা বেশি একটা ভালো না, এটার কারণ কি? আর দেখতেছি আমাদের যে লাইনগুলো দিচ্ছেন, লাইনগুলো লাইনগুলো কিন্তু অনেক অনেকটাই মোটা, এটা কারণ কি? এটা কি আপনার সাথে ছিলেন নাকি, না কিভাবে এটা এরকম হলো?
না, আসলে সম্পূর্ণ বিষয়টা হচ্ছে এরকম ভাবে, ওই যে আমরা কিন্তু বাজারে গেলে আগে সবকিছু দেশিটা আমরা একটু যাচাই করি, দেশি মাছ বা দেশি শাকসবজি ওইটা হইলে আমরা একটু ভালো খেতে পারি। তো সেক্ষেত্রে আমি যদি দেশি মানুষদের কাজ করাইতাম তাহলে মনে হয় তো আসলে আমাদের নিয়ম হচ্ছে হাতে এরি হাত তো দুইটা দুইটা ফসল করে, একটা হচ্ছে আমন ধান আর একটা হচ্ছে ইরি ধান। তো আমন ধান ওঠার পরে এই ক্ষেত্রের মধ্যে আপনার জোরটা থাকে কম, তো সেই ক্ষেত্রে আমরা একটু কেলগুলো একটু ঘন করে দিই আর গুছাগুলো একটু এ করে দিই। তো আমাদের দেশি মানুষ হলে তাহলে তারা একটু সুন্দর করে দিতে পারে আর কি। তো আর তো বিনদেশি মানুষ যেটাকে আমরা ওই যে ময়মনসিংহ, রংপুর ওই দিক থেকে, জামালপুর ডিস্ট্রিক্ট ওইগুলো থেকে মানুষ আসে, আসে তারা দিচ্ছে তাদের মতোই। আসলে আমি ক্ষেতের পাশে ছিলাম না, আমরা সচরাচর দিয়ে থাকি হাতের মধ্যে তিন কেল বা সাড়ে তিনটা কেল দিয়ে থাকি। তো সেক্ষেত্রে এখানে আমি দেখতেছি দুই হাতে তিন কেল পড়বে। আসলে
না সেটা আমি আসলে আমিও নিজেও দেখতে পারছি, আমি নিজেও আমি নাপছি, ঠিক আছে, এক হাতে দেড় কিল পরে, যেটা আমরা সাধারণত পাত্রের হেত যেগুলো বলি, সাধারণত আমরা তিন কেল চার গোছা দিয়ে থাকি। আর আজকে দেখতে পারলাম, এই যে আজকে দেখতে পারলাম,
হ্যাঁ, এই যে এই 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 জায়গাটা আসলে আপনি এই জায়গাটা আসলে বুঝতে পারবেন আমার হাত কিন্তু এখানে এক হাতের মধ্যে একটা একটা খেল পড়ে। তো সেক্ষেত্রে হচ্ছে ভাগ্যের বিষয়, সবকিছু রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
right,
যদি আল্লাহ রিজিকে রাখে, মা বাবা বউ বাচ্চা যদি কপালে থাকে তাহলে পাবো, আর যদি কপালে না থাকে তাহলে কিছু করার নাই, হয়তো এটা থেকে আমরা একটু শুধরানোর বিষয় নিতে হবে। আর ধন্যবাদ আপনি আমার সাথে এই আমাদের এই যে ভোর দুপুরে আপনি পাত্রের মধ্যে আসছেন, আইসা আমার মতন সামথিং একটা কৃষকের থেকে সাক্ষাৎকার নিচ্ছেন, আমি এটাকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আরও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই সবুজ শ্যামল ফসলের মাঠ যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না আসলে কতটা একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনার ন্যাচারালি পরিবেশ, ন্যাচারাল বাতাস, সবকিছুই ন্যাচারাল। তো সবকিছু মিলিয়ে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু সবুজ সবুজ আর সবুজ, সবুজে গণিত। আমার মতো খুব কম কম কৃষক, দুপুর হয়ে গেছে তো খুব কম কৃষক আপনি আমাদের এই যে মাঠে দেখবেন কাজ করতেছে। আমার পাশের ক্ষেত্রে একটু পাশে একটা লোক আপনার ওইটার করছে, যেটা হচ্ছে আপনার কেলের মধ্যে দিয়ে ঘাস নির্ধারণ করা হচ্ছে আর কি। তো সেক্ষেত্রে আর কি আমি এতটুকুই কাজ আছে, পরে আপনার সাথে আমি সাক্ষাৎ করবো না। ধন্যবাদ।
ওকে, thank you আলামিন ভাইকে, উনি সুন্দর একটা উপস্থাপনা করার জন্য, উনি সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য, যে উনি আসলে কৃষক। আর আমরা আসলে দর্শক আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে আসলে মানুষ যদি গৃহস্থ না থাকে, ক্ষেতের পাশে যদি গৃহস্থ না থাকে, যে আসলে আমরা যে যারা কাজ করায় লোক দিয়া, ঠিক আছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখছেন, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এক হাতে এক হাতে সাধারণত আমরা তিনটা দিয়ে থাকি, তিনটা লাইন দিয়ে থাকি।
জমিতে কিন্তু মানুষগুলো যদি এগুলো না বুঝে, আমি আবার আইতাছি সামনে।
আসলে যারা কাজ করে, যে আপনার হাত যে লাগানো হয়েছে, তারা তো একটা ওরা কাজ করে, আমরা যেহেতু কাজ করি ওরা তো কাজ করে। তো আপনি এটা কিভাবে দেখছেন? আপনার হাতরা যে এরকম ভাবে করলো, আপনি কিভাবে দেখছেন? তাদেরকে উদ্দেশ্যে কিছু বলেন।
না আসলে ভাই, আমাদের কিন্তু একটা কৃষক যখন তার ক্ষেত্রে রোপণ করে, তার কিন্তু তার পুরোটাই ডিপেন্ড করে ক্ষেতের উপরে বা যারা লাগাবে তাদের উপরে। আসলে আমি মনে করবো যে বাইরে লাগাইছে তাদের কাজটা ঠিক হয় নাই, এত পাতলা পাতলা কেল দেওয়া উচিত হয় না, কারণ তারা দরকার ছিল একটা মানুষ একটা বছরে দুইটা ফসল পায়। ওই ফসলটা আমরা আমাদের ভাগ্যের নির্ধারণের কারণে ওই ফসলটা আমরা বেশি একটা ভালো লাভবান হতে পারি নাই, আমাদের বীজটা ভালো ছিল না। এই ফসলটা আমি মনে করি না তেমন ভালো হবে, কারণ এই জায়গাটা দেখলে আপনি দেখেন সারাটা মিলা আমি কয়েকটা গুছা পাবো না, তাই না? কি আর আশা করা যায়। সবচেয়ে আপসাইডের বিষয় হচ্ছে এটা।
আসলে দর্শক দেখেন, আপনি পাশের জমিটা দেখেন, পাশের পাশের যে কয়টা জমি আছে সব কয়টা জমি মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধু এই জমিটাই তারা নিজেরাই পর্যবেক্ষণ করতে পারে নাই বিধায় আজকে তাদের জমিটা আজকে অনেক নিচু হয়ে রয়েছে। ঠিক আছে, দেখেন।